যারা ক্রিকেট খেলার ক বোঝে না তারা গাইস বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারবে না। ঠিক কইছি না?
ঠিক।
বুঝতে হবে, খেলা বুঝতে হবে, খেলার সমীকরণ বুঝতে হবে। যাইবো মানে 100% যাইবো, কি জন্য যেতে পারবো না? এই বিশ্বকাপে না যেতে পারি আমরা সামনের বিশ্বকাপে যাবো।
যাবো তো একদিন।
ফাউল কথাবার্তা। আমাদের টার্গেট সবসময় নেক্সট ওয়ার্ল্ড কাপ। কেউ ঠেকাইতে পারবে আমাদের? আমরা এইবারই সেমিফাইনাল খেলবো এইবার। আর যদি কেউ ঠেকাই বাইরে দেশে পারবো, খেললাম না সেমিফাইনাল। বুঝলেন? ভারতের রান পয়েন্ট কত? 4, অস্ট্রেলিয়ার 2, আফগানিস্তানের 2, বাংলাদেশের 0।
হ্যাঁ। 2, 2, হ্যাঁ।
বাংলাদেশ হলো সবার নিচে।
হ্যাঁ।
এখন ম্যাচ আছে কয়টা? দুইটা।
দুটা।
ভারতের লগে অস্ট্রেলিয়ার একটা, বাংলাদেশের লগে আফগানিস্তানের একটা।
বাংলাদেশ লাগে আফগানিস্তান,
ইজি একটা সমীকরণ। আপনার অস্ট্রেলিয়া 150 রানে ভারতের কাছে হারবে, আফগানিস্তানও মনে করেন যে 150 রানে বাংলাদেশের কাছে হারবে। তাহলে তো মনে করেন সবারই পয়েন্ট সমান হয়ে গেল, কিন্তু নেট রান রেটে বাংলাদেশ আসবে উপরে, পরে বাংলাদেশ যাবে সেমিফাইনালে, এদিকে অস্ট্রেলিয়া আর আফগানিস্তান দুজনই বাদ হয়ে যাবো গা। এতেও যদি কাম না হয় তা আমরা বাংলাদেশের মানুষ কি আছি, দরদ কি নাই আমগুলো আছে। আমার চিন্তা হলে বাংলাদেশে সেমিফাইনাল নিতে হবে। আমরা খেলে না পারি চাপাতে নিয়ে যাবো, চাপাতে আমরা সেমিফাইনাল খেলবো।